গত দিন ধরে আমাকে প্রচুর পরিমাণে ফোন দিচ্ছিল যারা পরিচিত ছিল এবং এস এম এস করতেছিল হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে। আমার চ্যানেল থেকে রয়েছে অসংখ্য কমেন্টস এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ এস এম এস। আমাদের যে নতুন সার্ভারটা রয়েছে, ইন্ডিয়া হাই কমিশন যে একটা আপডেট দিয়েছে, নতুন সার্ভারটা, নতুন একটা সার্ভার দিয়েছে, ওই সার্ভারে বেশ কিছু প্রবলেম রয়েছে। এই প্রবলেমগুলোর মধ্যে প্রধান প্রবলেম হচ্ছে আপনার ব্লকড। আমি একটা প্রসেস দেখাবো আপনাদেরকে, দেখেন খুব সহজেই এটা আপনি বুঝতে পারবেন আশা করি। এই প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। যারা প্রবলেমে রয়েছে তারাও দ্রুত এখান থেকে কামব্যাক করতে পারবে এবং পর্যায়ক্রমে রেগুলারলি কাজ করতে পারবে। এখানে মেন প্রবলেমগুলো আমি দেখানোর সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন শেষ পর্যন্ত। যারা এই প্রবলেমটিতে রয়েছে নতুন সার্ভারের, যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এখানে হচ্ছে পেমেন্ট করার আগে প্রথমত এখানে নতুন সার্ভারটাতে হচ্ছে আমাদের একটা রেজিস্ট্রেশন করতে হয়, অথরাইজেশন প্রয়োজন হয়। এখানে দেখেন ছোট করে একটা রেড লেখা দেওয়া আছে, দেখেন লেখা আছে phone number provide must application form. আপনি যে অ্যাপ্লিকেশন ফর্মটা আগে ফিল আপ করছেন ওই ফর্মটা আগে আপনাকে ফিল আপ করতে হবে মাস্ট। তারপর আপনি যে নামটা ব্যবহার করেছেন সেম নামই আপনাকে এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি এন্ট্রি করতে হবে। এখন আমি যদি এখানে অন্য একটা নাম্বার দিয়ে ট্রাই করি তাহলে কি হবে, আমার এটা কাজ করবে না হয়তো। আমি একটা ট্রাই করি, দেখেন আমি এখানে একটা নাম্বার দেই, যে নাম্বারটাতে আমার রেজিস্ট্রেশন করা এবং হচ্ছে যে নাম্বারটাতে রেজিস্ট্রেশন করা না সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আমি একটু প্র্যাকটিক্যালি সরাসরি দেখাই দিই। আমি এখানে একটা নাম্বার লিখবো আমার, দেখেন এইখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা আমি এখানে লিখে প্রসেসে ক্লিক করলাম। দেখেন এখানে একটা পাসওয়ার্ড চাচ্ছে, আমি এটা একটা রেজিস্ট্রেশন করছিলাম ইতিপূর্বে, এই পাসওয়ার্ডটা আমি এখানে দিলাম। দেখেন এখন হচ্ছে যে নাম্বার দিয়ে আমার রেজিস্ট্রেশন করা ওই নাম্বারে একটা ওটিপি গেছে। এই ফোনটা আমার এখানে আছে, দেখেন আমি যে ওটিপিটা দেই এখানে, তাহলে হচ্ছে এটা আমার কাজ করবে। আর যদি এটা কাজ না করে তাহলে আপনি বুঝবেন যে এটা সার্ভারের প্রবলেম। দেখেন ইতিমধ্যে কি আমার কি হয়েছে, আমার এটা কাজ করছে। কারণ হচ্ছে আমি যে ব্যক্তির নামে এই রেজিস্ট্রেশনটা কমপ্লিট করেছিলাম তার এখানে ইনফরমেশন দেওয়া আছে এবং এখানে হচ্ছে আমি আমার ব্যক্তিগত নাম্বারটাই ব্যবহার করেছি, কারণ হচ্ছে উনি আমার খুব পরিচিত, তাই আমি একটা নাম্বার এখানে ব্যবহার করলাম। এই নাম্বারটা হচ্ছে আমাকে দীর্ঘদিন ব্যবহার করতে হবে এবং এই নাম্বারটা উনি ভিসা সেন্টারে নিয়ে যাবে। আশা করছি প্রাথমিক যে একটা ধাপ রয়েছে সেটা বুঝতে পেরেছেন। আমি আরো একটা প্যাচাল একটা ধাপ শেখাবো আপনাদেরকে, যেটা আপনাকে বুঝতে হবে, একটু পেঁচানো হবে তবে আপনাকে বুঝতে হবে। ধরুন আপনি, আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করব, আপনি এক মাস বা দশ মাস আগে বা আগে এর আগে ভিসা করিয়েছেন ইন্ডিয়ার, আপনার অন্য একটা নাম্বার থেকে রেজিস্ট্রেশন করেছেন এবং অ্যাপ্লাই করেছেন এবং আপনি ভিসাও পেয়েছেন, কিন্তু আপনার ওই ভিসাটার মেয়াদ শেষ হয়ে গেছে। আপনি আবার নতুন করে যখন অ্যাপ্লাই করবেন তখন কি এই সিস্টেমটা প্রয়োজন হবে? অবশ্যই হবে। আপনার একজন ব্যক্তির জন্য একটা রেজিস্ট্রেশন, ওই ইন্ডিয়ান যে নতুন সার্ভারটা তৈরি করেছে ওই ব্যক্তির নামে এই একটা রেজিস্ট্রেশনই আপনি সারা জীবন কাজ করতে পারবেন। আশা করছি বেসিকটা বুঝতে পেরেছেন এবং আমি আরও কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব যেগুলা অবশ্যই আপনাকে শিখতে হবে, আর না হয় আপনি এই ভিসা সেন্টারের সার্ভারে আপনি কাজ করতে পারবেন না। আপনি আবেদন করেছেন ইতিপূর্বে কিন্তু পেমেন্ট করেন নাই, এরকম অ্যাপ্লিকেশন করা রয়েছে আপনার আপনার এখন হচ্ছে আপনি আবেদন করেছেন অন্য একটা নতুন নাম্বার দিয়ে বা এই নাম্বার দিয়ে আবেদন করেছেন, কিন্তু এই নাম্বার দিয়ে আপনার নিজের তো আবেদন করছেন, পাশাপাশি এই নাম্বার দিয়ে আপনি আপনার ওয়াইফ, ভাই, বোন এগুলো দিয়েও তাদের আবেদন করেছেন। কিন্তু এখন সমস্যাটা হচ্ছে কি, আপনি যখন ট্রাই করবেন তখন আপনার অ্যাকাউন্টটা ব্লক দেখাবে, আপনি এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন না। আমি যদি আপনাদের প্র্যাকটিক্যাল দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। দেখেন এটা আমি লগ আউট করে দিলাম। আমি আমি একটু পোস্ট করছি, ভিডিওটা পোস্ট করার পর আমি আবার ফিরে আসব। ভালো একটু ভালোভাবে বোঝার চেষ্টা করুন। আমি আবার আপনাদের সাথে নতুন আরও একটি অ্যাপ্লিকেশন ফর্ম নিয়ে এসেছি। এইখানে যে অথরাইজ লেখা আছে, এখানে যদি আপনি কি করবেন, আপনার এমন একটি নাম্বার দিয়ে আপনি এখানে রেজিস্ট্রেশন করবেন যে নাম্বার দিয়ে আপনি ইতিপূর্বে আরও অনেকেরই অ্যাপ্লাই করেছেন এবং তারা ভিসাও পেয়েছে এবং নতুন আরও নতুন অ্যাপ্লাই করছেন আজকে আবার, কিন্তু তারপরেও এটা অ্যাপ্লাই করছেন এই নাম্বার দিয়ে, মানে একটি নাম্বার দিয়ে একাধিক অ্যাপ্লাই হয়েছে, বুঝেন। আমি এখানে একটা নাম্বার লিখতেছি, এখানে একটা নাম্বার দিলাম, ধরেন এরকম একটা নাম্বার দিলাম, এটাতে অনেকগুলো অ্যাপ্লাই করা হয়েছে। দেখেন এখানে দেওয়ার পর আপনি আমার নাম দিলাম এখানে, এইখানে আমি একটা ইমেল অ্যাড্রেস ব্যবহার করলাম, এখানে আমি একটা পাসওয়ার্ড ব্যবহার করলাম আমি আমার মতো করে। এখানে সেম পাসওয়ার্ডটা আপনাকে ব্যবহার করতে হবে এবং এখানে আপনার একটা ছবি ব্যবহার করতে হবে। আমি আমার এখানে একটা ছবি ব্যবহার করলাম, আমার অনেক ছবি রয়েছে, এখান থেকে একটা ছবি ব্যবহার করলাম নর্মালি। এরপরে এখানে আমি প্রসেসে ক্লিক করলাম। এই যে দেখেন, আমি একটু আগে যেটা বোঝানোর চেষ্টা করেছিলাম, এইখানে কি হয়েছে, আমার যে অ্যাপ্লিকেশন নাম্বারটি রয়েছে এবং আমার যে ইমেল অ্যাড্রেস রয়েছে, এটা একই নাম্বার এবং একই ইমেল অ্যাড্রেসে অনেকগুলো অ্যাপ্লাই হওয়ার কারণে আমার ভিসা সেন্টার আমাকে মনে করতেছে আমি একজন ফেক পারসন এবং হচ্ছে ও হয়তো মনে হয় কোনো সফটওয়্যার পার্টির সাথে জড়িত অথবা ও হচ্ছে কোনো দালাল, তাই আমাকে ব্লক করে দিয়েছে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন এবং সম্পূর্ণ প্রসেসটা আপনার খুব ক্লিয়ার হয়ে গিয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।